আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো, সুস্থ থাকুন সব সময়ের জন্য এটাই দোয়া কামনা করি। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মুসুর ডাল নিয়ে। আমি এখন মুসুর ডালটা রান্না করব। তা চলুন রান্না করা যাক।
তো আমি একটা পাতিল বসায় দিয়েছি। এখন আমি এখানে কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখন সরিষা তেল। তো আমি এখানে একটা তেজপাতা দুই ভাগ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তা আমি এখন এখানে একটু সামান্য কালি জিরা দিয়ে দিব। সামান্য কালি জিরা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে ডাল দিয়ে দিব, মুসুর ডাল দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আমি এখন হলুদ গুঁড়ো, জিরা, ধনিয়া ও লবণ এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব। দেখুন ডালটা বলক উঠে গেছে, সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন আমি এখানে টমেটো আর ধনিয়া কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম।
তো এখন আমি আবার একটু ঢেকে দিব। তো আমি এখন ডালটা হয়ে গেছে, একটু ঘুটন দিব। তো দেখুন ডাল রান্নাটা আমার হয়ে গেল, মুসুর ডাল। তো একদিন এইভাবে আপনারাও বাসায় রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।